বন্ধুরা, বাংলাদেশের প্রাক্তন ক্যাপ্টেন Shakib Al Hasan খুনের অপরাধে ফেঁসে গেছে আর তার নামে FIR ও হয়ে গেছে। আর এমনিতেও বাংলাদেশ থেকে এক মাস ধরে ভয়ানক খবরই আসছিল, আর ক্রিকেটের দিক থেকেও বাংলাদেশে ভালো কিছুই হচ্ছিল না। প্রথমে তো বাংলাদেশের প্রাক্তন ক্যাপ্টেন মাশরাফি মুর্তাজার ঘর জ্বালিয়ে দেওয়া হয়। এরপর বাংলাদেশে যে মহিলা টি20 বিশ্বকাপ আয়োজিত হওয়ার কথা ছিল তা এখন দুবাইয়ে শিফট করে দেওয়া হয়েছে। কিন্তু ক্রিকেট জগৎ থেকে এখন সব থেকে বড় খবর এসেছে এই যে বাংলাদেশের সব থেকে বড় অলরাউন্ডার Shakib Al হাসানের নামে খুনের মামলা রুজু করা হয়েছে। পুলিশ তার নামে FIR ও করে নিয়েছে ঢাকা পুলিশ স্টেশনে। কিন্তু খুন কার হয়েছে আর Shakib Al Hasan কি এতে জড়িত রয়েছে? আসলে বাংলাদেশে জুলাই মাস থেকেই হিংসা শুরু হয়, আর এর কারণ হলো বাংলাদেশ সরকার সরকারি চাকরিতে 56% রিজার্ভেশন ঘোষণা করে, আর এই 56%-এর মধ্যে আর্মি পরিবারদের জন্য 30% সিট ঘোষণা করে সরকার, যাদের পরিবার 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল। ঠিক তারপরেই বাংলাদেশে শুরু হয় আন্দোলন। জবাবে সরকারও তাদেরকে আটকাবার চেষ্টা করে, কিন্তু বিফল হয়। তারপরেই শুরু হয়ে যায় বাংলাদেশে ভয়ানক হিংসা, আর এই হিংসাতেই মোহাম্মদ রুবেল নামে একজনকে হত্যা করা হয়। আর এই কারণের জন্যই রুবেলের বাবা এখন ঢাকা পুলিশ স্টেশনে FIR করিয়েছে Shakib Al হাসানের বিরুদ্ধে। আর রুবেলের হত্যার জন্য রুবেলের বাবা FIR-এ 147 জনের নাম লিখিয়েছে, যার মধ্যে Shakib Al হাসানের নামও রয়েছে। আর বলা হয়েছে রুবেল 5ই আগস্ট যখন আন্দোলনে গিয়েছিল তখন হিংসায় তার গুলি লেগে তার মৃত্যু হয়। কিন্তু Shakib Al Hasan তো 5ই আগস্ট বা তার আশেপাশের কোনো তারিখে বাংলাদেশে ছিলই না। তখন তো Shakib Al Hasan Canada global league খেলছিল। তাহলে কি Shakib Al হাসানকে ইচ্ছে করে ফাঁসানো হচ্ছে এই হত্যাকাণ্ডে? আসলে বাংলাদেশের লোক সেই সব লোকের ওপরে বেশি করে রেগে রয়েছে যারা শেখ হাসিনার অনেক কাছের লোক ছিল, আর শুধুমাত্র এই একটি কারণের জন্যই FIR-এ Shakib Al হাসানের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, এই একই কারণের জন্যই মাশরাফি মুর্তাজার ঘরও বাংলাদেশের জনগণরা জ্বালিয়ে দেয়।